দুটো বছর কাটিয়ে দিয়েছেন, কিন্তু টিকিট যখন হাতে চলে এসেছে তখন আর মন ছটফট করে। আপনি জানেন আপনি যে সৌদি, দুবাই, কুয়েত, কাতার, বাহরাইনে আছেন, এই নিজের বাড়ির চাইতে অনেক উঁচু মানের জায়গাতে আপনি আছেন। নিজের বাড়িতে যা খেতে পান না তার চাইতে হাই কোয়ালিটির খাবার খান, চার চাকা গাড়িতে এনে ঘোরাঘুরি করছেন। যতই আপনি ভালো থাকেন না কেন, যদিও আপনার এই ভগবান গোলার এই অত্র অঞ্চলে যদি আপনার ভাঙা একটা টিনের বাড়ি থাকে, ঝড় বৃষ্টি হলে ছেলে মেয়েকে নিয়ে একদম খুব ভয় ভীত সন্ত্রস্ত থাকেন, কারণ ঝড় এসে আপনার টিনটাকে উড়ে নিয়ে চলে যায়। যতই ভয় হোক না কেন, ভাঙা আপনার খাটটাই আপনার জন্য পছন্দনীয়। কেন? এটা আপনার নিজের বাসস্থান। তাই মানুষের একটা টান স্বাভাবিক দিক থেকে থাকে যে নিজের জায়গা, মাতৃভূমি, বাসস্থান, এটা টান আছে না নাই? আছে। আচ্ছা, কাউকে যদি বলা হয় দুনিয়াতে যে ভাই এক লাখ টাকা দেবো জাহান্নামে যাবে, ভাই কেউ রাজি হবে? কোনো নাস্তিক খুব যারা লাফালাফি করে তাদেরকে বলবেন যে ভাই জানি এক লাখ টাকা দিচ্ছি, তুই জাহান্নামে যাবি? ও তখন বলবেন আমি জাহান্নামে তো বিশ্বাসই করি না। পাল্টা প্রশ্ন করে বলেন, ধর ফিফটি পার্সেন্ট চান্স দিলাম, মৃত্যু তো এটা অনিবার্য, এটাকে অস্বীকার করতে পারে না, সবাই মৃত্যুবরণ করবে। তবে মৃত্যুর পরে ধরেন তর্কের খাতে ধরে নিলাম ফিফটি পার্সেন্ট আসলে পরকাল আছে আর ফিফটি পার্সেন্ট নেই, আর ফিফটি পার্সেন্ট যদি পরকাল থাকে তাহলে জান্নাতও আছে জাহান্নামও আছে। এখন নাস্তিকদেরকে গিয়ে প্রশ্ন করবেন, ধরেন ধরেই নিলাম যে মৃত্যুর পরে যদি সত্যি পরকাল বা পরলৌকিক জীবন যদি থাকে, তো তুই জান্নাত যেতে চাস না জাহান্নাম? বা ও জাহান্নাম যেতে চাইবে? যদি থাকে তো জান্নাতেই যাব। কেন? মানুষের একটা টান আছে, এটা ফিতরাত, মূল বাসস্থান মানুষ যেতে চায়, কিন্তু এই বাসস্থানে যাওয়ার জন্য আমাদেরকে পরিশ্রম করা লাগবে কি লাগবে না? লাগবে। দুনিয়াতেও মানুষ দেখবেন তার যে মূল ফিতরাত, ভালো খাবো, ভালো পরবো, একটা সুন্দর বাড়ি নির্মাণ করব, আছে না নাই? প্রত্যেক শিশুদের মনে একটা স্বপ্ন। সাইকোলজিস্টরা বলছে প্রত্যেক বাচ্চা ছেলে যখন তার বাবার হাত ধরে স্কুলে যায় বা কোনো জায়গাতে ঘুরতে যায়, প্রথম শিশুর মস্তিষ্কে যে প্রশ্ন যেটা আসে, উঁচু উঁচু বিল্ডিং দেওয়াল দেখবে আর বাবাকে বলে, আব্বা বাবা আমাদের এরকম একটা বাড়ি করবে। ভাই আছে না নাই? কেন? এটা মানুষের এই মস্তিষ্ক ওইভাবে তৈরি। প্রত্যেক শিশু অবলা, কিছু বোঝে না, তারপরেও একটা সুন্দর বাড়ির স্বপ্ন।